বোতল আগুন লেগে
ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে। ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে, ডিজিএমের দুই গালে। 24 ঘন্টা বিদ্যুৎ দিতে হবে, 24 ঘন্টা বিদ্যুৎ দিতে হবে, দিতে হবে।
আমরা বিদ্যুতের যন্ত্রণায় অতিষ্ঠ। দৈনিক আমরা 4-5 ঘন্টা বিদ্যুৎ পাই বলে আমাদের মনে হয় না। বিদ্যুতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের বিদ্যুতের সুষ্ঠু সমাধান দেন। আজকে
বিদ্যুৎ না থাকার কারণে আমাদের অনেক সমস্যা হচ্ছে। যেমন আমরা মসজিদে নামাজ পড়াই, নামাজ পড়াইতে গেলে আমাদের মাইক ব্যবহার করতে হয়, সাউন্ড বক্স ব্যবহার করতে ওই টাইমে পাই না। জুমার দিন বয়ানের সময় আমরা বিদ্যুৎ পাই না। আমাদের মুসলিম
আমাদের এই জায়গায় বিদ্যুৎ ছিল ডেসার। আমরা পল্লী বিদ্যুৎকে ভালোবেসে ডেসাকে বিদায় করে পল্লী বিদ্যুৎ এনেছিলাম, কিন্তু পল্লী বিদ্যুৎ এনে আমাদের এইরকম অবস্থা হয়েছে এখন আমরা রাত্রে ঘুমাতে পারি না, দিনে কোনো কাম কাজ করতে পারি না। কায়েতপাড়া ইউনিয়ন বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন বললেই চলে। কাজে আমি শুধু একটি কথাই বলবো, আজকে ডিজিএমকে উদ্দেশ্য করে, ডিজিএম সাহেব আপনাকে সম্মান করে কথা বলছি, আপনি এক সপ্তাহের মধ্যে এই রূপগঞ্জ থেকে চলে যাবেন, অন্যথায় আগামী এক সপ্তাহের মধ্যে যদি আপনি রূপগঞ্জে থাকেন আর আমাদের এই বিদ্যুৎ এই অবস্থা থাকে, তাহলে আমরা কায়েতপাড়াবাসী কঠিন থেকে কঠিনতম প্রিপারেশন নিব, আপনার বিদ্যুৎ অফিস ঘেরাও করব এবং তাতেও যদি ফল না হয় তাহলে আমরা ঢাকা সিলেট রোড অবরোধ করে মাসকে মাস আমরা বন্ধ করে রাখবো। তার